চট্টগ্রাম কক্সবাজার রুটে চলা সৈকত এক্সপ্রেস ও প্রবাল এক্সপ্রেস ট্রেনের সময়সূচি পরীক্ষামূলকভাবে নতুন করে নির্ধারণ করেছে বাংলাদেশ রেলওয়ে। নতুন সময়সূচি আগামী দশই আগস্ট থেকে কার্যকর হবে। রেলওয়ে সূত্রে জানা গেছে, চট্টগ্রাম থেকে কক্সবাজারগামী সৈকত এক্সপ্রেস এই ট্রেনটি এখন সকাল সোয়া ছয়টা থেকে চট্টগ্রাম স্টেশন ছেড়ে যায়। নতুন সূচি অনুযায়ী পরীক্ষামূলকভাবে এই ট্রেন চলাচল করবে ভোর পাঁচটা পঞ্চাশ মিনিটে। আর কক্সবাজার থেকে চট্টগ্রামগামী প্রবাল এক্সপ্রেস ট্রেনটি কক্সবাজার স্টেশন ছাড়ার সময় সকাল দশটায়। এখন এই ট্রেন ছাড়ে দশটা বিশ মিনিটে। গত মঙ্গলবার এই সিদ্ধান্ত নিয়েছে রেলওয়ে। চট্টগ্রাম কক্সবাজার রুটে চলাচলরত সৈকত এক্সপ্রেস ও প্রবাল এক্সপ্রেসের সময়সূচি পরীক্ষামূলকভাবে পরিবর্তনের বিষয়টি নিশ্চিত করেছেন রেলওয়ে পূর্বাঞ্চলের উপপ্রধান পরিচালনা কর্মকর্তা তারেক মোহাম্মদ ইমরান। রেলওয়ে সহকারী প্রধান পরিচালনা কর্মকর্তা মোহাম্মদ আবু বক্কর সিদ্দিকীর সই করা এক চিঠিতে বলা হয়েছে, যাত্রীদের চাহিদা ও সময়ানুবর্তিতা রক্ষায় সুষ্ঠুভাবে ট্রেন পরিচালনার জন্য কক্সবাজারগামী সৈকত এক্সপ্রেস এবং চট্টগ্রামমুখী প্রবাল এক্সপ্রেস ট্রেনের সময়সূচি পরিবর্তন করা হয়েছে। চট্টগ্রাম থেকে কক্সবাজার রুটে এখন দুই জোড়া আন্তনগর ট্রেন চলাচল করে। ঢাকা থেকে কক্সবাজার পর্যন্ত চলাচল করে আরও দুই জোড়া আন্তনগর ট্রেন। কক্সবাজার রেল লাইনে আনুষ্ঠানিকভাবে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়েছিল দু হাজার তেইশ সালের পহেলা ডিসেম্বর। প্রথমে ঢাকা থেকে কক্সবাজার এক্সপ্রেস নামে আন্তনগর বিরতিহীন ট্রেন দেওয়া হয়। এরপর গত বছরের জানুয়ারিতে চলাচল শুরু করে পর্যটক এক্সপ্রেস। এটিও দেওয়া হয় ঢাকা থেকে। চট্টগ্রাম থেকে ট্রেন না হওয়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। গত বছরের আটই এপ্রিল চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত একজোড়া বিশেষ ট্রেন চালু করা হয়। দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে এই ট্রেনটি। এরপর ইঞ্জিন ও কোচের সংকটের কথা বলে গত বছরের তিরিশে মে বন্ধ করে দেওয়া হয়। স্থানীয় বাসিন্দাদের চাপে এই অবস্থান থেকে সরে আসে রেলওয়ে। গত বছরের বারোই জুন থেকে আবার চালু করা হয় ট্রেন, আর নিয়মিত ট্রেন চলাচল শুরু হয় চলতি বছরের পহেলা ফেব্রুয়ারি থেকে। সৈকত এক্সপ্রেস ট্রেনটি যাত্রী ওঠানামার জন্য ষোলো শহর, জানালিহাট, পটিয়া, দোহাজারী, সাতকানিয়া, চকরিয়া, ডুলহাজরা ও রামু স্টেশনে থামবে। আর প্রবাল এক্সপ্রেস যাত্রাপথে থামবে ষোলো শহর, গোমদণ্ডী, পটিয়া, দোহাজারী, সাতকানিয়া, লোহাগাড়া, চকরিয়া, ডুলহাজরা, ইসলামাবাদ এবং রামু স্টেশনে। এমন আরও খবর পেতে জেড টিভিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।